নওগাঁয় নানা আয়োজনের মধ্য দিয়ে পহেলা বৈশাখ উদযাপন করা হচ্ছে। আজ সোমবার জেলা প্রশাসনের আয়োজনে সকাল সাড়ে আটটায় শহরে এটিএম মাঠ থেকে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রার নেতৃত্ব দেন জেলা প্রশাসক আব্দুল আওয়াল। এর আগে সেখানে জাতীয় সঙ্গীত, বেলুন ও পায়রা উড়ান জেলা প্রশাসক। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিয়াম ল্যাবরেটরি স্কুল ও কলেজ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। সেখানে এক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এ সময় বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন অংশ নেন। গ্রামীণ ঐতিহ্য হিসেবে গরু ও ঘোড়ার গাড়ির শোভাযাত্রায় অংশ নেয়। বাঙালির নতুন জীবনের প্রতীক পহেলা বৈশাখ বাংলা নববর্ষ। ধর্মবর্ণ ভেদে দিনটিকে আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয়। অতীতের ভুল ত্রুটি, ব্যর্থতার গ্লানি ভুলে সুখ শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় নববর্ষ। দিনটি হয়ে ওঠে বাঙালির একটি সর্বজনীন লোকজ উৎসব। বিয়াম ল্যাবরেটরি স্কুল ও কলেজ দিনব্যাপী গ্রামীণ মেলার আয়োজন করা হয়েছে, যেখানে বাঙালির ঐতিহ্য পান্তা ও বিভিন্ন পদে ভর্তা, বিভিন্ন মিষ্টান্ন, পাটের তৈরি বিভিন্ন ব্যাগ ও হস্তশিল্পের দোকান রয়েছে। সামিয়া সুলতানা, সিএন বাংলা।